এই একটা ঘর থেকে সাপোর্ট পাইবেন না ওনার, ওনার ভালো পক্ষে।
ভালো একটা ফকির ধরিয়া শালার দেন আওয়ামী লীগের গোষ্ঠীকে হালার ফাইলে তো আদলা মারতাম বড় ভাই।
এই আওয়ামী লীগ এখনো থাকে কেমন? সব মানুষে কয় আওয়ামী লীগ কেমনে এই তোমাদের বাড়িতে
বড় ভাইলে তুমি ঘুমাইতেন তাকে বাংলাদেশ আর্মি সে ভালো ছিল আমার মনে করো পুলিশের কিছু তো হ্যাঁ আইনের মধ্যে বন্দি
ও হ্যাঁ জামাই আবার ই না কর্নেল, কর্নেল হ্যাঁ জামাই, হ্যাঁ জামাই ক্ষমতা আছে।
আওয়ামী লীগের গোষ্ঠী।
কাজ বন্ধ করে দিচ্ছে, বন্ধ করছে মেজর মহাশয়। আর রক্তের ভাই, আমি ছোট, আমি ছোট, আমার আমার ছেলে মানে চাকরি দেয় নাই, আমার দেয় না। আমি রেজিস্টার চাকরি করছি, আমি ওনার মেজর পরিচয় দিয়ে আমি মেহেন্দিগঞ্জে চাকরি করি না। আমি ওই দুনিয়ার মধ্যে শহরের আজিমুন্নেসা স্কুল বিল্ডিং, হেইরা আমি হেডমাস্টার। হ্যাঁ, এই রক্তের ভাই এই ব্যাপারটা এসে কি হেই করতে লাগছিলাম ওই ওই নানা বাড়িতে। হ্যাঁ হালায় ওই আমার ঘর কাঁচা আর ওই হ্যার ঘর পাকা করতে আছে। তখন ওই ধুমন্দি ওই যে পিস ঢালাই দেখবেন, হ্যাঁ পাকা কি আমার হ্যাঁ হালায় কয় বেন সাহেব, আমি বিয়ে হ্যাঁ ছোটো ভাই কয় কি বেন সাহেব আমি এইটা পাকা করে দিই, কারণ এইটা পাকা করে দিলে কাদা উঠবে না, আটতে সুবিধা হইবে, আর ওই ও হ্যাঁ দেওয়ালে কাদা সেটবে না। এখন হে আবার কইছে কি, হে কয় বাবা যেরকম ভালো হেরকম হে করছে, হেয়ের উপরে বুঝছেন, হেয়ের উপরে। তা কিন্তু ওই আমার আগের ঘরের উপরে, আমি একটা সত্য কথা কই, ঘরের উপরেই আমার ওই যেকালে প্রথম এই তিন বছর আগে যে যাত্রা করছি, যেই যাত্রা করছি একটু ওই আমার সিমেন্ট, সিমেন্টের ওই রাজেরা সাপাল দিয়ে করছে, ওই দেখছে, দেখে এই আমার টাকার ভিতরে বুঝছেন, এই একে একে দুই থেকে তিনবার হ্যাঁ শ্বশুরের দেশের থেকে আমি না নিয়া হেয়ার হ্যাঁ হেয়ের উপরে মা আমি গাছ লাগাইছি, আমার বাড়িওয়ালা রয়ে দুইটা গাছ, একটা মরিয়ে গেছে আর একটা নারিকেল, হেরে খায় খায় কি আমি কি খা খাইয়া কি করবে আমার কাছে ওই এখন এটা ওই দারোগায় কাগজপত্র দেখিয়া দারোগা অনুমতি দিয়ে দিছে যে কাজ করে, বুঝলেন, যেই কাজ করা ধরছে হে হেয়ার পরে আনছে পুরো ঢাকা গেছে, ঢাকা দিয়ে হেয়ার পরে কী করছে না করছে, এরপরে আছে মিলিটারি আছে, মিলিটারি অফিসারে চায় নাই, আমি ওখানে এই ভাঙ্গা পাও লইয়া যাইয়া ওখানে বইছি, আমার সালাম দিয়ে হ্যান্ডশেক করিয়া আমার কইছে যে আমার চাচা, আমার কাছে চাচা আমি আমার দোয়া করি, আমি কি আপনাকে দোয়া করি একশো বার, কিন্তু আর আসলে আর আর কিছু কইনি, যা গেছে এই ব্যাপার। শেষে ওই ওই ব্যাপারটা ওই জানি না, ওই কর্মচারী ওই কর্মচারী আর মোবাইল দিতে আছে, বুঝছেন বুঝছেন বন্ধ করছে, হ্যাঁ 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 কাজ শুরু করতে আছে ইনশাল্লাহ। আমাকে দোয়ার বরকতে আমি বুঝলেন আমি কত কষ্ট করতে আছি, বুঝলেন। হ্যাঁ এরকম রুবি আওয়ামী লীগ। আমি আমারে কইছে কি, না না ভাই, আমার কয় যে দেখেন হে নমিনেশন পেয়েছে দুই হাজার দুই সাল। হ্যাঁ, হে কয় কি লিসেন, আমারে কয় আমার আমি যদি নমিনেশন পাই তাহলে হেকে পায় না, পাই তাহলে ভোটটা কার কমে দিবি। আমি কি ভাই, আমি আমার ভাই, কিন্তু আমার যদি চরমোনাইর পাখা আসে তাহলে আমি দিতে পারবো না, আমি পাখাই। এই কইছি কথা, বুঝলেন? এই কথা কইছি মতো ওই কথাটা আর ধরিয়ে রাখছে মনে মনে, বুঝলেন? আর জমি নেওয়ার ফানে কত কৌশল করছে, বুঝলেন? আমি না খাইয়ে রয়েছি, কষ্ট করছি, কিছু না চাই না, পয়সা দেয় নাই, আরে কি মানে।